আসসালামু আলাইকুম, তানজিম মেশিনারিতে আপনাদের স্বাগতম। আপনারা অনেকেই আমাকে মেসেজ করছেন যে এই কভার মেশিনটার জন্য। এটা হচ্ছে একটা ছোট সাইজের কভার মেশিন। এই মেশিনটার জন্য অনেকে এই গত সপ্তাহে আপনারা মেসেজ করেছেন যে ভাই এই মেশিনটা নিয়ে একটু বিস্তারিত বলেন। তাই এই মেশিনটা হচ্ছে যাদের এক থেকে বারো থেকে চোদ্দোটা গরু আছে তাদের জন্য এই মেশিনটা। এই মেশিনটা সিকিউরিটির জন্যই অনেকে ইয়ে করেন যে কভার সহ একটা মেশিন নেবেন, সেভাবে মেশিনটা তৈরি করা। আপনারা অন্য কোথাও আরও এই কভার সহ মেশিন দেখতে পাবেন, সেটার দামও তুলনামূলকভাবে অনেক কম আসবে, কারণ সেখানে পুরাতন বিয়ারিং ব্যবহার করা হয় আর পুরাতন লোহার শিট দিয়ে বক্সটা তৈরি করা হয়। এই সব কারণে সেই মেশিনগুলোর দামও কম আসে, কিন্তু এই মেশিনটার দাম আমার কাছে অনেক বেশি। আপনারা যোগাযোগ করবেন, বিস্তারিত জানিয়ে দিব। আর এই যে প্রিমিয়াম দেখতে পাচ্ছেন, প্রিমিয়ামের দাঁতগুলোও দেখেন, এই প্রিমিয়ামগুলো আমরা নিজেরাই তৈরি করি, এই জন্য যেভাবে কোয়ালিটি ভালো করলে হয় সেভাবেই কোয়ালিটি ভালো করে করা হয়। আর এই যে শিটটা যেটার কথা বলছিলাম, এটা অনেক মানে অধিকাংশ মানুষই পুরাতন শিট ব্যবহার করে কভারটা তৈরি করে। আর একটা জিনিস দেখেন, এই যে কভারের ভিতরে যে চাকাটা, এই চাকাটা থাকে কিন্তু ডাল থাকে, ওই যে সার্কেল যে রিংটা, ওই রিংটা থাকে না, এই যেটা আমি ধরলাম ওইটা, ওই রিংটা থাকে না, এই জন্য মেশিনের ওয়েটটাও কম হয়, পারফেক্টলি আপনার ওই লোডটা নিতে পারে না। এই যে ওখানে এই শেপের কথা বলছি। আর দেখেন মানে একটা মসৃণ একটা রঙের যে একটা ইয়ে ফিনিশিং, সেই ফিনিশিংটা কিন্তু আছে, কারণ রংটাও অনেক ইয়ে কাজের, যে আপনার মেশিনটা টেকসই হওয়ার। আর এখানে অবশ্যই আমরা ইন্ডিয়ান পূজারি ব্লেড ব্যবহার করি, যেটা আপনারা লং টাইম অর্থাৎ দেড় দুই বছর ওই ব্লেডটাই আপনি চালাতে পারবেন। একটা ব্লেড যখন ব্যবহার করেন তখন এক ইঞ্চি সাইজ, এবং দুইটা ব্লেড ব্যবহার করলে হাফ ইঞ্চি সাইজ আসে। এবং এই যে প্রবেশ মুখ এবং ডেলিভারি মুখ আপনার সাড়ে চার ইঞ্চি আছে এখানে। আর এখানে আমরা টেবিল স্ট্যান্ড ব্যবহার করেছি যে মোটরটা বসানোর জন্য, দেড় ঘোড়া কিংবা দুই ঘোড়া মোটর এখানে ব্যবহার করা যাবে। আর এটা সম্পূর্ণ যে দেখতে পাচ্ছেন যে মাইল্ড স্টিলের তৈরি মেশিনটা। আর এই যে বিয়ারিং, এই বিয়ারিংগুলো আপনারা অনেকেই জানেন না, আর অনেকে যারা বিক্রি করে তারাও ওভাবে বলে না যে ভাই বিয়ারিং নতুন কি পুরাতন, কিন্তু এখানে হান্ড্রেড পারসেন্ট নতুন বিয়ারিং দেওয়া হয়, কারণ বিয়ারিং যদি নতুন না দেওয়া হয় তাহলে ওই বিয়ারিংয়ের প্রেশারটা পিনিয়ামের উপর পড়ে, সেই ক্ষেত্রে প্রিমিয়ামটা অতি তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। আর আপনারা জানেন যে প্রিমিয়াম নষ্ট হয়ে গেলে মেশিনটাও অকেজো হয়ে যায়।
তো অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আপনারা ভালো একটা মেশিন নেওয়ার জন্য। এই যেটা আমি ধরলাম, এটা হচ্ছে আপনার বক্সের ভিতর থেকে বাতাসটা ও ঠেলে নিয়ে খড়টা বের করে দেয়। হ্যাঁ, এই সিস্টেমটা ওখানে করা, যে যেভাবে ভালো করলে হয় সেভাবেই ভালো করা। অনেকে বাইরের কলিটা অনেক ছোট করে, হ্যাঁ, সাত আট ইঞ্চি সাইজ করে, যেটা মেশিনের উপর অনেক প্রেশার চলে আসে। তা ভালো মেশিন নিতে হলে অবশ্যই যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনারা ভালো মেশিনই পাবেন। দাম জানতে ফোন নাম্বারে কল করতে পারেন অথবা মেসেজ করতে পারেন। ধন্যবাদ।